গাইস, পাঁশকুড়া বাস স্ট্যান্ডের হাল। এটা বাস স্ট্যান্ড তো নাকি নগলাল বাবু? এটা কনকপুর মোড়।
ওই দিকটা একটু গেল, চলো রাস্তা দিয়ে।
কনকপুর মোড়।
আশ্চর্য, ঝামায় হুঁচুচ্ছে পুরো, ঝামা পুরো ই হয়ে গেছে,
ঝামা ক্ষয়ে গেছে,
মাটিটা ধোয়া হয়ে গেছে না, ঝামা বেরিয়ে গেছে পুরো। আর হুন্ডা দেখো না,
সেই তার মানে এটা আজকেই হয়েছে, নাহলে হুন্ডাটা তো রেখে যেত না।
হট, কি আজকে হয়েছে,
হ্যাঁ, তাহলে হুন্ডার লোক এরকম রেখে যাবে?
আসতে পারেনি হয়তো, পা খিলে পালিয়ে যাচ্ছে, এত স্রোত বাবা।
এই দেখো স্রোত। এই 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 ফোন দিয়ে পালিয়ে যাবে।
এই পড়ে যাবো, ওরে বাবা, বিশাল পিছলে।
দেখো বন্ধুরা, সব জলের চাপে সব বস্তা ফস্তা নিয়ে পালিয়ে যাচ্ছে। কী যে হবে আমার তো মাথায় ঢুকছে নি, মানে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। তোমরা সব সাবধানে থাকবে এই বন্যার সময়, দেখছো?
সে কোথায় রয়ে?
ওই তো,
ও সে আগে পেরিয়েছে,
এই দেখো আমাদের রিপোর্টার ধাকাধার নিউজ।
দেখা দেখ।
তো সুনীল বাবু, আপনার কি মনে হলো এইসব দেখে সুনীল বাবু?
আমাদের আমার মনে হলো যে অনেক কিছু একটা ব্যবস্থা সরকার নিচ্ছে না।
সরকারকে তো কোনো একটা স্টেপ নিতে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
লোক থাকতে এই সব বাচ্চা ফাচ্চা কোথায় কি থাকবে? তুমি বলো কি বলতে, মানে আপনার বক্তব্যটা কি?
পয়সা দেয়নি যে?
এই দেখো, এটা কি মাছ বাজার নাকি?
এটা ওই ইংলিশ।